Welcome viewers, you are watching Tubescience Learning Academy. Tubescience Learning Academy official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, দেখো প্রথম কথা হচ্ছে তোমাদের আমি অনেকজন আমাকে তোমরা বলেছো যে স্যার কি ব্যাপার কালকে সেই কেস রিলেটেড বিভিন্ন সেই সময় আপডেট নিয়ে জানতে চেয়েছো। আমি কোনো রকম কোনো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার মতন কিছু ছিল না, সুপ্রিম কোর্ট থেকে সেটা রিজেক্ট করে দিয়েছে, ফলে আমি সেটা নিয়ে আর কোনো ভিডিওই করিনি। আমার মনে হয়েছে যেখানে কোনো রকম কোনো ইনফরমেশনস নাই আমি কি উত্তর দেব, ফলে কোনো প্রয়োজনীয়তা নেই। কিন্তু কদিন থেকেই সবাই এটা কিন্তু ক্ল্যারিফাই হয়ে গেছে যে আলটিমেটলি পরীক্ষা কিন্তু হচ্ছে, এবং এই পরীক্ষাতে as a newcomer, as a new student তোমাদের কেমন সুযোগ থাকতে পারে, এই পরীক্ষাটি তোমরা নিজেদেরকে কিভাবে ইউটিলাইজেশন করে নিজেদেরকে সঠিক জায়গায় অবতীর্ণ করতে পারো, সেইটা নিয়েই কিন্তু আজকে আমাদের এই প্রতিবেদন। এবং আমার একটা দৃঢ় বিশ্বাস যে তোমরা ডেফিনেটলি তোমরা যদি ঠিকঠাকভাবে একটা প্ল্যান করো বা একটা প্রস্তুতি তোমরা করো, তোমরা ডেফিনেটলি তোমাদের বুঝতে পারবে যে হ্যাঁ তোমাদের জন্য কিছু সুযোগ আছে। কিন্তু এইটা নিয়ে তোমরা বারবার আমাকে ভিডিও করতে বলেছো স্যার সাবজেক্ট ভিত্তিক কেমন যেতে পারে কাট অফ। দেখো কাট অফ বলা তো সম্ভব নয়, ডাব্লিউবিসিএস তথা অন্যান্য পরীক্ষায় কাট অফ নিয়ে আলোচনা করা যায়, তার কারণ সেখানে প্রশ্নপত্রটাও দেখা গেছে। এখানে সাবজেক্ট ভিত্তিক অ্যানালাইসিস কিন্তু বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন রকমের থিসিস আছে। কিন্তু এইখানে দাঁড়িয়ে একটা মানে ব্যাপক একটা গুরুত্বপূর্ণ তথ্য যেটা আমার মনে হয়েছে অ্যানালাইসিস করলে এক নতুন পরীক্ষার্থীরা কিছুটা হলেও উদ্বুদ্ধ হতে পারে, আমরা সেটাই জানাবো। প্রথম কথা বলে দেই যে মোটামুটি নাইন টেন ইলেভেন টুয়েলভ মিলে প্রায় ছ লাখের কাছাকাছি ফর্ম ফিল আপ হয়েছে। মানে পাঁচ লক্ষ আশি হাজার আমি ধরলাম ছ লক্ষ বা পাঁচ লক্ষ আশি হাজারই যদি ধরি, তার মধ্যে তিন লাখ আশি হাজার মতো ধরো, মানে চার লাখের কাছাকাছি নাইন টেনের থেকেই ফর্ম ফিল আপ হয়েছে। তো এইবার বক্তব্য স্যার যে প্রত্যেকেরই তো একটা জানার ইচ্ছা স্যার আমার সাবজেক্টে কত ফর্ম ফিল আপ হলো, কম্পিটিশন কেমন, কোন সাবজেক্টে ফর্ম ফিল আপ সবচেয়ে বেশি হলো, কোন সাবজেক্টে ফর্ম ফিল আপ সবচেয়ে কম হলো। দেখো কোনো রকম স্পেসিফিক ডেটা রাজ্যের তরফ থেকে দেওয়া হয়নি, কিন্তু আমরা পুরোনো দিনের বিভিন্ন স্ট্র্যাটেজি এবং এই দিনের মানে আমরা আমাদের চ্যানেল টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন রকমের পোল অর্গানাইজ করে যেটুকু বুঝতে পেরেছি, তাই জন্য আমার ভিডিওটা আনতে একটু সময় লাগলো। কি বলতো, সেটা হচ্ছে আমি দুটো সেকশনে যদি আজকে ভেঙে দিই, একটা হচ্ছে আর্টস, একটা হচ্ছে সায়েন্স।
ঠিক আছে? ভালো করে মাথায় রাখবে, এই দুটোর মধ্যে আমরা যদি বলি যে কোনটাতে কেমন, তাহলে আমার মনে হয়েছে এটার মধ্যে কয়েকটা সাবজেক্ট আছে, যেমন ধরো বেঙ্গলি, দুই হচ্ছে ইংলিশ, তিন হচ্ছে বলা যেতে পারে তোমার যে হিস্ট্রি, ঠিক আছে, চার নম্বর হচ্ছে তোমার বলা যেতে পারে যেটা সবচেয়ে বেশি পরিমাণে হয়ে থাকে জিওগ্রাফি, ঠিক আছে। এবার দেখো এই তিনটের মধ্যে বাংলা থাকে সর্বোচ্চ। বাংলায় এই বছরও কিন্তু আমি গ্যারেন্টি, আমি তোমাদের আশাবাদী যে বাংলায় কিন্তু সবচেয়ে বেশি ফর্ম ফিল আপ হয়েছে। তোমরা নিশ্চিন্তে থাকো, আমি তোমাদের বলছি তোমরা মিলিয়ে নেবে, বাংলার ক্যান্ডিডেট সর্বোচ্চ, তারপরে হবে ইংলিশে হিস্ট্রির ক্যান্ডিডেট বা ইংলিশের ক্যান্ডিডেট, এবং তারপরে হচ্ছে জিওগ্রাফির ক্যান্ডিডেট। এই এই সমস্ত সাবজেক্টে ফর্ম ফিল আপের পরিমাণ বেশি, মানে যত ফর্ম ফিল আপ হয়েছে নাইন টেন ইলেভেন টুয়েলভ তার সিক্সটি পার্সেন্ট বা sixty five percent seventy percent এই সমস্ত সাবজেক্টেই ফর্ম ফিল আপ হয়েছে। হলো। তারপরে দেখো অ্যাজ পার ডেটা, এবার সায়েন্সের মধ্যে ফর্ম ফিল আপ যেমন সবচেয়ে বেশি হওয়ার সম্ভাবনা, যেমন দেখো মানে দেখো প্রথম কথা সায়েন্সের মধ্যে একটা একটা সমস্যা আছে, যেমন ধরো বায়োলজি, এই বায়োলজির মধ্যে শুধুমাত্র একটা সাবজেক্টের ছেলে বসে না, যে জুওলজি সেও বসে, যে ফিজিওলজি সেও বসে, যে বোটানি সেও বসে, যে মাইক্রোবায়োলজি সেও বসে। আলটিমেটলি বিভিন্ন সাবজেক্টের ছেলে পেলে বসে। গোটা বেঙ্গলে বিভিন্ন সাবজেক্ট নিয়ে গ্র্যাজুয়েট ছেলের অভাব নেই, ফলে সেই দিক দিয়ে বায়োলজি আর বায়োলজি কিন্তু সবচেয়ে বেশি ফর্ম ফিল আপ হবে বলে আশা রাখি, কারণ এর আগের বারও বায়োলজি সবচেয়ে বেশি হয়েছিল। দুই নম্বর হচ্ছে অবশ্যই ম্যাথস, তিন নম্বর কি বলো দেখি, তিন নম্বর হবে হচ্ছে ফিজিক্যাল সায়েন্স, নাইন টেনের জন্য বলছি, ঠিক আছে, ফিজিক্যাল সায়েন্স। ব্যাস। এবার তোমরা, আমি নাইন টেনের জন্য বললাম, তোমরা এটা স্পেসিফাই করে রেখো যে নাইন টেন বলেছি মানে সেটা ইলেভেন টুয়েলভের জন্য নয়। তাহলে ইলেভেন টুয়েলভের জন্য তোমরা প্রথমে ধরে রাখো বায়োলজি না হয়ে ম্যাথস, ইলেভেন টুয়েলভের জন্য তোমরা ম্যাথসকে আগে রাখো, তারপরে রাখো ফিজিক্স কেমিস্ট্রি, ঠিক আছে। ম্যাথের ক্যান্ডিডেট বেশি, ম্যাথের ভ্যাকেন্সিও বেশি, বাংলার ক্যান্ডিডেট বেশি, বাংলার ভ্যাকেন্সিও বেশি, কিন্তু বাংলার ক্যান্ডিডেট রেসপেক্টে ভ্যাকেন্সি রেসপেক্টে ক্যান্ডিডেট অনেকটাই বেশি। তো আলটিমেটলি সেটা ম্যাটার করে না, কোয়ালিটি ক্যান্ডিডেট কিন্তু মার্কেটে কম আছে এবং এই কোয়ালিটি ক্যান্ডিডেটের উপর ভিত্তি করেই কিন্তু সিলেকশন প্রসিডিওর নির্ভর করে। আশা করি আমার কথাটা তোমরা বুঝতে পেরেছো। তো আজকে আমি তোমাদেরকে জানাবো যে নতুন ক্যান্ডিডেটরা মোটামুটি কটা সিট। দেখো প্রথম কথা বলি, সবাই কেন নতুনরা কেন এত ডিপ্রেসড? নতুনরা ডিপ্রেস থাকার অন্যতম কারণ হচ্ছে যে পঁয়ত্রিশ হাজার সাতশো সামথিং ভ্যাকেন্সি বলা হচ্ছে, সেই ভ্যাকেন্সির মধ্যে যদি পুরোনো ভ্যাকেন্সিটা আমি ছেড়ে দিই, পুরনো ভ্যাকেন্সিরাও কিন্তু পুরনো ভ্যাকেন্সিতেও কিন্তু নতুনরা ফাইট করতে পারবে, কিন্তু যেহেতু দশ নম্বর অভিজ্ঞতা এবং পুরনো কুড়ি নম্বর আর ইন্টারভিউ অভিজ্ঞতা দিয়ে যদি তাদের কোনো রকম ভাবে আগানোর প্রয়াস করানো হয়, সেই জায়গায় কিন্তু নতুনরা সম্পূর্ণরূপে পিছিয়ে পড়বে, এটা গ্যারেন্টি, পিছিয়ে পড়বেই। কিন্তু নতুনদের স্যার নতুনদের নতুনরা কেন বিব্রত হচ্ছে? নতুনদেরও তো ষোলো হাজার ভ্যাকেন্সি আছে, কিন্তু ভেবে দেখবে নতুনদের যে ষোলো হাজার ভ্যাকেন্সি আছে তার মধ্যে সবচেয়ে এই বছর যেটা হয়েছে ফিমেল ভ্যাকেন্সি সবচেয়ে বেশি, ফলে ফিমেলদের প্রচুর অ্যাডভান্টেজ, আর মেল ভ্যাকেন্সি অনেকটাই কমে গেছে। তারপরে আবার ভ্যাকেন্সির মধ্যে ইডাব্লিউএস গেছে এবং জেনারেলদের অবস্থা তো ভয়াবহ। যদি আমি অ্যাজ পার সাবজেক্ট ম্যাথামেটিক্সের তুলনা করি, আমি দেখতে পাচ্ছি পুরনো যে দু হাজার ষোলো সালের ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সির থেকে নতুনরা মাত্র বিয়াল্লিশটা থেকে পঁয়তাল্লিশটা সিটে নতুনরা বসতে পারছে, জেনারেল ক্যান্ডিডেট, এবং অন্যান্য ক্যান্ডিডেট কুড়িটা তিরিশটা পঁয়ত্রিশটা, এসসিতে দেখলাম বিরানব্বইটা মতো ভ্যাকেন্সি ইনক্রিজ হয়েছে। তার মানে এই নতুন ভ্যাকেন্সিতে নতুনরা বসবে। ঠিক একই রকম ভাবে জিওগ্রাফিতে যেমন পুরনো থেকে তিনশোটা মতো ভ্যাকেন্সি ইনক্রিজ হয়েছে নাইন টেনের ক্ষেত্রে। তো এইটা বিভিন্ন সাবজেক্ট ভিত্তিক বিভিন্ন রকম। আবার সবচেয়ে আশ্চর্যের বিষয়, ফিজিক্যাল সায়েন্সে ভ্যাকেন্সি কমে গেছে, প্রায় চারশোটার কাছাকাছি ভ্যাকেন্সি কমে গেছে। মানে ফিজিক্যাল সায়েন্সে যে কম্পিটিশন আগে ছিল তার থেকে এখন দ্বিগুণ কম্পিটিশন হলো। তো আলটিমেটলি এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা যদি একটা সলিউশন খোঁজার চেষ্টা করি যে আমাদের পরীক্ষা তো বসতেই হবে, আমরা কত নাম্বার পেলে কত নাম্বার পেলে মানে নতুন ক্যান্ডিডেটদের কথা বলছি, কত নাম্বার পেলে হয়তো চাকরিটা হতে পারে, এইটা প্রশ্ন আমাকে অনেকজন করেছিল। তো এর ব্যাখ্যায় আমি কি বলবো? এর ব্যাখ্যায় আমি একটা কথাই বলবো, দেখো প্রথম কথা, ষাটে সাবজেক্টে পরীক্ষা দিয়ে ষাট পাবে এরকম ক্যান্ডিডেটের সংখ্যা আর্টসে কত আছে আমি জানি না, তবে বিজ্ঞানে ষাটে ষাট পাওয়া ক্যান্ডিডেটের সংখ্যা অনেক কম। এবং ক্যান্ডিডেট মেরিট ক্যান্ডিডেট কিন্তু বেশিরভাগ পঞ্চাশ পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে রিলাই করবে। দেখো হিউম্যান এররও তো চার থেকে পাঁচটা থাকে, তো সেটা হতেই পারে। মানে ধরো এর আগের বারের ক্যান্ডিডেট আমি কথা বলি, ধরো যে ক্যান্ডিডেটটা ইলেভেন টুয়েলভের আগের বার বসেছিল ফিজিক্সে, সে ধরো fifty one, fifty two, forty three, forty five, forty সিক্সে সিলেকশন পেয়েছে ইলেভেন টুয়েলভে। ইলেভেন টুয়েলভে এই বছর ভ্যাকেন্সি অনেক অংশেই কম, কিন্তু আমরা যদি নাইন টেনের কথা বলি, নাইন টেনে কিন্তু একটু হলেও ফাইট দেওয়া যেতে পারে। তো সেটা তোমাদের টার্গেট কত হতে পারে? দেখো ইচ অ্যান্ড ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা সাবজেক্টের ফান্ডা আলাদা থাকতে পারে, কিন্তু আমি তোমাকে এইখানে অল ওভার সাবজেক্ট নিয়ে একটা টার্গেট ফিক্সড করতে বলছি। অ্যাজ এ নিউ ক্যান্ডিডেট, যতই ওল্ড ক্যান্ডিডেটদের এক্সপিরিয়েন্সে টেন মার্কস দিক, ইন্টারভিউতে টেন মার্কস দিক, লেকচার ডেমনস্ট্রেশনে টেন মার্কস দিক, এইটা তোমার কোনো অধিকার নেই। বাট এই দুটোর মধ্যে তুমি মনে রেখো, এই দুটোর মধ্যে পুরনোদের সবাইকে যদি কুড়িতে কুড়ি দেয় আর নতুনদেরকে যদি আলাদাও রাখে, মানে তাদেরকে নতুন ষোলো হাজারটা সিটের জন্য তো সিলেকশন প্রসিডিওর অন করতে হবে। তো সেইটা যদি আমরা দেখি, এই ষোলো হাজার ক্যান্ডিডেটের মধ্যে এই দশ দশের মধ্যে যদি আমরা ধরে রাখি অ্যাভারেজ পাঁচ পাঁচ দশ করে পাচ্ছি, পাঁচ পাঁচ দশ করে পাচ্ছি, তবুও সিলেকশনের প্রসিডিওর কিন্তু কম। তার কারণ কেন? এইবার ডিপেন্ড করছে কোশ্চেনের স্ট্যান্ডার্ড কেমন থাকে সেই সাবজেক্টের। কিন্তু আমি তোমাকে বিভিন্ন সাবজেক্ট অ্যানালাইসিস করে আমার যেটা মনে হয়েছে, তোমরা অবশ্যই জানাবে আমি ঠিক বললাম না ভুল বললাম, যে মোটামুটি নিউদের যেহেতু কম্পিটিশন হাই, নিউদের যেহেতু কম্পিটিশন হাই, তারপরে যারা দশ মার্কে প্রথম থেকেই পিছিয়ে থাকছে, এইখানে যে তার নিশ্চয়তা তাদের নাই, ঠিক আছে। যারা ওল্ড ক্যান্ডিডেট তারা যেহেতু এক্সপিরিয়েন্স, তারা এই জায়গায় ফুল নম্বর পাওয়ার সম্ভাবনা অত্যাধিক অত্যাধিক। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিউ ক্যান্ডিডেটদের আমার মতে, দেখো বেঙ্গলি ক্যান্ডিডেটের, বেঙ্গলি টেঙ্গলি বা আর্টস ব্যাকগ্রাউন্ডের ক্যান্ডিডেটদের আমি বলতে পারবো না এক্স্যাক্ট কত থাকতে পারে, তবে আমার মনে হয়েছে আর্টসের যে সমস্ত ক্যান্ডিডেট ফ্রম মানে কথা টথা বলে, মোটামুটি fifty two plus out of sixty যদি আর্টসের ক্যান্ডিডেট না রাখে, তাহলে তাদের কিন্তু সিলেকশন হওয়া ব্যাপক, মানে সিলেকশন হবে না। তার কারণ এর আগের বার অনেক ক্যান্ডিডেট আছে যারা ফিফটি ওয়ান পেয়ে সিলেকশন পায়নি, ফিফটি ফিফটি ফাইভে। তো এটা আমি কম দিয়েও বললাম, এর থেকে যদি চার পাঁচ মানে চুয়ান্ন পঞ্চান্ন যায় আশ্চর্য হবে না, ঠিক আছে। কিন্তু এখন প্রশ্ন আছে স্যার এগুলো আপনি কাদের বললেন? আর্টস ব্যাকগ্রাউন্ডের ক্যান্ডিডেট বললেন, যার মধ্যে বেঙ্গলি আছে, ইংলিশ আছে, জিওগ্রাফি আছে, হিস্ট্রি আছে, বললাম। আমি এবার কাদের বলছি? আমি এবার সায়েন্স ব্যাকগ্রাউন্ড ক্যান্ডিডেটদের বলছি। দেখো সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ক্যান্ডিডেটদের ষাটে বাহান্ন পাওয়া সত্যি খুব বিশাল ব্যাপার। ম্যাথামেটিক্স হোক, ফিজিক্স হোক, তারপর তোমার অন্যান্য সাবজেক্ট হোক, সেই জায়গায় ষাটে বাহান্ন পেতে ক্ষমতা দরকার হয়, কিন্তু একথা অস্বীকার করার জায়গা নেই, এটা বাস্তব, ঠিক আছে। তো আমি তবুও বলছি, যেহেতু এত কম্পিটিশনের কথা মাথায় রেখেও, কারণ দেখো নতুন ক্যান্ডিডেট যদি আমি বলি বিয়াল্লিশটা জেনারেল ক্যান্ডিডেট, বিয়াল্লিশটা ফ্রেশ ফ্রেশ ফিমেল আমি ছেড়ে দিলাম, মেল আমি অনলি মেলের কথা বলছি, ফিমেলের কথা, ফিমেলের কাট অফটা অনেকটা একটু কম যেতে পারে। বিয়াল্লিশটা নতুন সিটে যদি বিয়াল্লিশ নতুন জন ম্যাথের ক্যান্ডিডেট ঢোকে, আমার তো মনে হয় না কোনো এর আগের বার এবার কোনো candidate out of fifty four এর নিচে পাবে। তার কারণ জেনারেল জেনারেল কাট অফ। তো এইটা মোটামুটি আমি ধরো এইটাও আমি করে দিলাম forty four plus general cut off. S C cut off মোটামুটি ধরো fifty forty eight to fifty. আর ওবিসিতে এখন অব্দি ভ্যালিডেশন সি পাইনি, পরে ওবিসি নিয়ে আলোচনা করার কারণ নেই। এইখান থেকে এসসি কাট অফ যেতে পারে ফিফটি ফিফটি থেকে ফিফটি টু, ঠিক আছে। তো ব্যাপারটা বোঝো কি লেভেলের কম্পিটিশন। এবার ফিমেলদের, যারা ফিমেল তাদের কাট অফ কেমন থাকতে পারে স্যার? তাদের কাট অফ যাদের যেহেতু একটু ভ্যাকেন্সিটা বেশি, তারা হয়তো জেনারেল কাট অফই তাদের থাকবে হয়তো ফর্টি এইট, এবং এসসি কাট অফ হয়ে যাবে তখন হয়তো ফর্টি টু বা ফর্টি ফোর, এরকম হতে পারে। ব্যাস, বুঝতে পারলে তো? তো আলটিমেট তুমি যদি দেখো জেনারেল আর ওবিসির মধ্যে ফারাক কিন্তু খুব থাকবে না, খুব থাকবে না। তুমি লিখে দিলাম, তুমি দেখে নেবে। তার কারণ ভ্যাকেন্সি বেড়েছে স্যার, ষোলো হাজার ভ্যাকেন্সি তো দিয়েছে, তবুও কেন আমাদের এই হাল? আরে ষোলো হাজার ভ্যাকেন্সি দিয়েছে, কিন্তু সেই ভ্যাকেন্সির যে ডিস্ট্রিবিউশনটা, তার মধ্যে এবার ফিমেল ভ্যাকেন্সি কিন্তু অনেকটাই বেশি। তার দরুন কিন্তু মেল ফিমেল যে ক্যাটাগরিটা সেটা কিন্তু এফেক্টেড হবে এবং সেখানে কিন্তু কাট অফটা বেড়ে যাবে। ঠিক আছে? এবার এই জায়গায় দাঁড়িয়ে এই রকম একটা ক্রিটিক্যাল পরিস্থিতি দাঁড়িয়ে, মানে কেন কেন তুমি বলতে পারো স্যার এত কাট অফ, আপনি পাগল হয়েছেন, কিন্তু দশ মার্ককে তো তোমাকে ওখানে বিট করে এগাতে হবে। তাকে যদি কুড়িতে কুড়ি দেয়ও, তুমি কেমন করে ভাবছো মানে নতুন ক্যান্ডিডেটদের সিটে বিয়াল্লিশটা সিটে কি হবে পরের ব্যাপার, যদি তুমি তাদেরকে বিট না করতে পারো তাদের সিটে ঢুকতে পারবে না। তাদেরকে তো কুড়িতে কুড়ি দেওয়ার মতো অস্ত্র হাতে রেখে দিয়েছে। তো আলটিমেটলি দেখো প্রত্যেকটা সাবজেক্টের ব্যাপার ভিন্ন রকম, কিন্তু সায়েন্সের সাবজেক্টগুলোতে কম্পিটিশন কিন্তু আর্টসের ব্যাকগ্রাউন্ডের তুলনায় অনেকটাই কম। তাদের যদি এইরকম সিচুয়েশন দাঁড়ায় তাহলে আর্টস ব্যাকগ্রাউন্ডের ক্যান্ডিডেটদের কি সিচুয়েশন এসে দাঁড়াবে? প্রশ্নচিহ্ন কিন্তু ব্যাপক আসে। তো আমি তোমাদের এই জায়গায় বলবো, দেখো এইরকম ভাবে কোনো বলা যায় না যে তোমরা ফিফটি ফাইভ সিক্সটি টার্গেট রাখো। তোমরা টার্গেট এটা মাথায় রাখবে, তোমরা যদি ফিফটি প্লাস না স্কোর করতে পেরেছো যে কোনো সাবজেক্ট, আর্টস কি বলো সায়েন্স কি বলো, তোমরা খেলার বাইরে থাকবে, তুমি দেখে নেবে। আর যদি কোশ্চেন ডিফিকাল্ট করে তাহলে ব্যাপারটা আলাদা, কিন্তু এখনো অবধি যা টেন্ডেন্সি, সরকার তো চাইবেই পুরনোদের বহাল রাখতে, সেই কারণে সরকার চাইবে এমন কোশ্চেন করব যে কোশ্চেন দ্বারা যাতে তাদের পুরনোরা সবাই পারে, নতুনরাও পারে, আলটিমেটলি এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউ মার্কসটা ম্যাটার করে যাবে। ঠিক আছে? তো যদি সেটা না হয় তাহলে সেক্ষেত্রে কোশ্চেন ডিফিকাল্ট হবে, আর কোশ্চেন ডিফিকাল্ট হলে কাট অফ কিন্তু অনেকাংশেই পড়বে, এবং সেই সময় যদি নতুন ক্যান্ডিডেটরা ডিফিকাল্ট কোশ্চেনও বিট করতে পারে তাহলে কিন্তু খেলাটা অন্যরকম হবে। কিন্তু আমার মনে হয় না রাজ্য সেটা করবে, আমার মনে হয় না। তোমরা বলবে। আর তারপরে তো করাপশনস তো আছেই, এবং নতুন নতুন ক্যান্ডিডেটদেরকে নিয়েও করাপশনস, এটা তো কিছু করার নাই, রাজ্যে এগুলো ভরপুর লেগে রয়েছে। এবং তারপরে সুপ্রিম কোর্ট যেভাবে রাজ্যের পাশে দাঁড়িয়েছে প্রতিটা কেসের পরিপ্রেক্ষিতে, আরো সমস্যা ক্রিয়েট হবে বলে আমি মনে করি। তো যাই হোক, আজকের এই অ্যানালাইসিসটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, এবং ভালো লাগলে আমি তোমাদের একটা কথা বলে দিই, তোমরা যারা যারা S L S T পরীক্ষা দেবে প্রত্যেকেই, তারা তারা অনেকেই আমাকে বলেছে স্যার বেস্ট বই ফ্লিপকার্টে কোনগুলো। তো আমরা আমাদের অ্যানালাইসিসের মারফত সাবজেক্ট ওয়াইজ সাবজেক্ট ওয়াইজ আমরা কিন্তু বইগুলো আমরা আমাদের স্টোরে দিয়ে দিয়েছি। টেলিগ্রামে আমাদের ইউটিউব চ্যানেলে যাও, ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পাবে অবশ্যই একটা তোমার হচ্ছে দেখবে আমাদের স্টোরগুলো অপশন আছে, সেখানে প্রত্যেকটা সাবজেক্টের বই আপলোড আছে, যেগুলো ভালো ভালো ফেসবুক ফ্লিপকার্টে অ্যাভেলেবেল আছে, তোমরা কিনতে পারো। আর তোমরা তোমাদের ভিডিও সেকশনের একবারে প্রথমে যাও, দেখবে ভিউ প্রোডাক্ট বলে একটা ভিউ প্রোডাক্ট বলে একটা তোমাদের ট্যাব নিচের দিকে ওপেন হয়ে আসবে, এই জায়গায় ওপেন হয়ে আসবে, সেই জায়গায় তোমরা কিন্তু ভিউ প্রোডাক্ট বলে সেখান থেকেও তোমরা কিনে নিতে পারো, পারচেস করতে পারো। যদি তোমরা ভাবো যে না আমাদের একটা বইয়ের প্রয়োজন এবং এই বই না পেলে আমরা আমাদের ডিরেকশনস পাচ্ছি না, আমরা তো সবাই গ্র্যাজুয়েশন করেছি, বাট আমাদের একটা অ্যানালাইসিস বা একটা ডিরেকশনের জন্য একটা বই প্রয়োজন, তো তোমরা সেখান থেকে কিনতে পারো। চলো আজকে এইটুকুই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।